ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ২ কাঠার একটা প্লটের ভিডিও দেখাবো। মাতুয়াইল শহীদনগরে অবস্থিত ২ কাঠার প্লট, একদম ফ্যাক্টরির পাশেই ২ কাঠা। আমরা এই যে রাস্তাটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ১২ ফিট রোড, অর্থাৎ ১২ ফিট রোডের পাশেই এই ২ কাঠা প্লটটা বিক্রি হবে। এই যে প্লটটা আমরা দেখতে পাচ্ছি, তিন দিকেই বাউন্ডারি করা প্লটটার, খুব সুন্দর একটা প্লট। এই যে আমরা প্লটটা ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে প্লটটা দেখতে পাচ্ছি, এই প্লটটা বিক্রি হবে। প্লটটা পড়ছে হচ্ছে দেলপাড়া মৌজা, ফতুল্লা থানার ভিতরে, কিন্তু ঢাকা চিটাগাং হাইওয়ে রোড, অর্থাৎ মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল থেকে মাত্র ১ কিলোমিটারের ভিতরেই প্লটটা। ২ কাঠার প্লট, অর্থাৎ যারা ছোট প্লট নিতে চান, বাজেট কম, তারা এই প্লটটা নিতে পারেন। এই প্লটটার প্রতি কাঠার মূল্য হচ্ছে ২২ লক্ষ টাকা। এই যে আমরা প্লটটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা প্লট। এই যে প্লটটা এখনই বাড়ি করার 100% উপযোগী। এবং এখানে একটা ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরির পাশেই প্লটটা। মানে ভাড়ারও কিন্তু খুব চাহিদা, অর্থাৎ আপনি যদি এখন টিন সেট রুমও করেন তাহলে প্রতিটা রুম হচ্ছে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা ভাড়া হবে, এমন প্লেস। আর আশেপাশেই অনেকগুলো বহুতল বিশিষ্ট ভবন হচ্ছে। এই যে আশেপাশে বহুতল বিশিষ্ট ভবন হচ্ছে সবগুলো প্লটের, এই যে আশেপাশে বহুতল বিশিষ্ট ভবন, অর্থাৎ ১৬ ফিট থেকে ১২ ফিট রোড, ১২ ফিট রোডের একটা প্লট পরেই হচ্ছে গিয়ে এই প্লটটা। প্লটটা দেখার জন্য এবং ভিজিট করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা আমার নাম্বারে কল করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। খুব সুন্দর প্লট, ২ কাঠার প্লট, দেলপাড়া মৌজা, মাতুয়াইল শহীদনগর, ঢাকা চিটাগাং হাইওয়ে রোড থেকে মাত্র ১ কিলোমিটারের ভিতরেই প্লটটা। এখনই বাড়ি করার 100% উপযোগী। এই যে প্লটটা আমরা দেখাচ্ছি, এই প্লটটাই বিক্রি হবে। আসসালামু আলাইকুম।